চার হাজার রিয়াল বেতনের একটা কাজ আছে আপনার। এখানে কিছু লোক লাগবে আপনার, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আমি স্ক্রিনে উঠায় রাখছি কাজের ভিডিওটা। এরকম কাজ জানা লোক লাগবে আপনার। প্রথমত কথাগুলো শুনবেন, তারপর যোগাযোগ করবেন। না হয় প্লিজ দয়া করে যোগাযোগ করার দরকার নাই। প্রথমত কথাগুলো শুনবেন সম্পূর্ণ, সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর যোগাযোগ করবেন। প্রথমত আমার ভিডিওর ইনবক্সে কেউ ফোন নাম্বার দিবেন না। ফোন নাম্বার না দেওয়ার কারণ সৌদি আরবের মতো একটা জায়গাতে বহুত চিটার বাটপার আছে। আপনার ফোন নাম্বার নিব, নিয়ে আসেরা দেখবেন ইমোতে ছবি লাগানো, আমার ছবি লাগানো, আমার নাম ব্যবহার করা, ফোন দিয়ে বলবো আমি নিজাম, তোমার কফি শপ রেস্টুরেন্ট আবাসিক হোটেলের কাজ দিব, পনেরোশো দুই হাজার রিয়াল দিতে হইব, কাফেলার টাকা দিতে হইব, তখন আমার বিশ্বাস করে টাকা দিয়ে দিবেন। এই জন্য কেউ ভিডিও ইনবক্সে কেউ ফোন নাম্বার দিবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করে দিই। সতর্ক করার কারণ অনেক নতুন মানুষ ভিডিও দেখে দেখে আমার ভিডিও দেখে ফোন নাম্বার দিয়ে দিবে, তখন ওই লোকটা প্রতারিত হইতে পারে। ওই জন্য আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করি। আমি যখন ফ্রিতে কাজ পাই তখন আমি কাজের ভিডিও করি, না হয় কাজের ভিডিও করি না। যারাই আমার ভিডিও দেখেন এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। যোগাযোগ করার হলে আমার ডাইরেক্ট ইনবক্সে যোগাযোগ করবেন। হয়তোবা সবার সাথে যোগাযোগ করতে পারি না, কারণ বেশিরভাগ সময় কাজে ব্যস্ত থাকি, বুঝতে পারছেন? চেষ্টা করবো কথা বলার লাগে। আমি রাত সাড়ে এগারোটার পরে ফ্রি থাকি, তখন নক দিন, ইনশাল্লাহ কথা হইব। আমি স্ক্রিনে উঠাই দিছি, এরকম কাজ জানতে হইব আপনার। প্রথমত প্রথমত টেকনিশিয়ান, এটা আপনার টেকনিশিয়ানের কাজ। এরকম কাজ যারা জানেন তারা শুধু যোগাযোগ করবেন। আমি উপরে স্ক্রিনে নাম্বারটা উঠাই দিতেছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি কাজ জানেন প্লিজ দয়া করে অন্য কোনো লোক ফোন দিয়েন না, এটা কোনো আমার নাম্বার না, যিনি লোক নিবে তার নাম্বার, বুঝতে পারছেন? তার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিবেন। কিন্তু যদি আপনি কাজ না জানেন যোগাযোগ করেন, অযথা ফায়দা নাই আপনার। যদি কাজ জানেন এরকম, আমি স্ক্রিনে কাজগুলো উঠাই রাখতেছি, যদি আপনি এরকম কাজ জানেন আপনার বেতন হইবে আপনার চার হাজার একশো ষাট রিয়াল মান্থলি বেতন। আপনি থাকেন, কাজ হইতেছে জেদ্দা, জেদ্দা হইতেছে কাজ, আপনি থাকেন রিয়াদ, রিয়াদ থেকে জেদ্দা যাবেন, আপনার গাড়ি ভাড়াটা সুদ্ধা ওরা দিয়ে দিব, সম্পূর্ণ গাড়ি ভাড়াও ওরা দিয়ে দিব, বুঝতে পারছেন? যাওয়ার পর আপনার গাড়ি ভাড়ার টাকাটাও দিয়ে দিব। আর কি লাগে আপনার? বুঝতে পারছেন কি বলছি? এখানে কোনো টাকা পয়সাও লাগতেছে না আপনার। আর বর্তমান সময়ে আপনার কাজ আছে, কিছু কিছু কাজ আছে দেখছেন চার হাজার রিয়ালের উপরে বেতন। কিছু কিছু কাজ আছে হয়তো বা সবাই সবারই দেওয়া তো আর সব কাজ সম্ভব না, বুঝতে পারছেন না? অনেকে বলে হেল্পার লাগবে কিনা, এখানে কোনো হেল্পার লাগবে না। এখানে শুধু যারা এরকম টেকনিশিয়ানের কাজ জানে তাদেরকে দরকার, অন্য কোনো লোক দরকার নাই। আমি স্ক্রিনের নাম্বারটা উঠাই দিছি, এই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আপনার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রথমত যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর আর যারা দাম্মামের ভিতরে আছেন, দাম্মামের ভিতরে থাকলে ওদের কোম্পানির গাড়ি আছে, ওদের আপনার দাম্মাম লোকেশন দিয়ে দিলে আপনার ওদের এখানে গেলে আপনার গাড়ি দিয়ে, ওদের কোম্পানির গাড়ি দিয়ে আপনার জেদ্দা নিয়ে যাব, কোনো টাকা পয়সা লাগবে না। আর যারা আপনার রিয়াদ, তাবুক, আপনার আবার বিভিন্ন জায়গাতে আলকাসিম বুরাইদা, আবার আপনি অন্যান্য সৌদি আরবের যে কোনো প্রান্তে আছেন, আপনি যদি ওই জায়গা থেকে আপনি জেদ্দায় যান, আপনার গাড়ি ভাড়াটা সহ ওরা দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না। ওই জন্য কাজটাও ভালো। যদি কাজ জানেন বুঝতে পারছেন? কাজ জানেন যদি কাজও ভালো, বেতনও ভালো। আপনার দেখছেন চার চার হাজার রিয়ালের উপরে বেতন। কিছু কিছু কাজ আছে ভাই, কাজ জানা কাজ জানা থাকলে আপনার ভালো বেতনের টাকা ইনকাম করা যায়। বুঝতে পারছেন? কিছু কিছু সাইটের কাজ আছে, ভালো ভালো টাকার ইনকাম আছে। সমস্যা হইছে আমরা অনেকেই কাজ জানি না। সমস্যা হইছে ওই জায়গাতে। কাজ জানলে ভাই কাজের অভাব থাকে না। হয়তোবা আপনি জানেন না, অন্যজনের কাছে থাকে। যেমন এই যে এই কাজটা, এইরকম কাজের লোক সহজে পাওয়াও যায় না। বুঝতে পারছেন? এই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই কাজটা পাইতে পারে। এখানে যেহেতু টাকা পয়সাও লাগতেছে না, এই জন্য ভিডিওটা শেয়ার করবেন। অনেক লোক বেকার আছে, প্রত্যেকটা প্রবাসীর উপর নির্ভর করে আমাদের ফ্যামিলি। ওই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই কাজটা পেতে পারে।